হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি সুলতান ডাইনে। দুপুরের খাবার কয়টার সময় খেতে চলে এসেছি জানেন? 5টা কি 5:30 বেজে গেছে, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। দুপুরের খাবার এখন খাবো। তোর চেহারা দিয়ে দি, ওর চেহারাও দিয়ে দি। কত বড় বড় পিস দেখো। এটা ফিরনি ছিল আর এটা হচ্ছে বোরহানি। সুলতান ডাইন। এই ফিরনিটাই মজা, আমি আগে একদিন খাইছিলাম।
আমার বেশি ভালো।
তুমি জর্দা খাতে চাইছিলাম,
না, এই তো বাড়ি কিনে ভালো মিষ্টি দিয়ে ভরে ফেলাই,
তারপরে ভালো লাগে।
খিদে পেটে ভালো লাগে।
হুম হুম আমি এখন ক্ষুধা তুতো। এ কখন নিয়ে আসবেন আমাকে খাবার? ওরা ফিরনিটা কিন্তু পরে খাইতে।
হয়েছে। দাও।
হ্যালো এভরিওয়ান, ফিরনি খেয়ে ফেলছি আমরা। এই আব্বু তুই নিস, তুই নিস কেন?
হুম, আমার সালাদ নাও,
নিবি এগুলা?
সালাদ নাও, সালাদ।
কত নম্বর টেবিল? লিখে নেন, লিখে নেন। টেবিল কত নম্বর?
এই সালাদ লাগবে? সালাদ নিবে না?
আমি ঝাল নেব।
তাহলে ঝাল ঝাল খাবো, ঝাল খাওয়া, ঝাল হচ্ছে শরীরের পক্ষে ভালো, স্কিনের জন্য মানুষের ভালো থাকতে হবে। হ্যাঁ, সালাদ এটা নিয়ে নাও, কি আর করো তোরা?
সকাল।
সালাদ লাগবে। এইটা খাও, এইটা খাও। ভালো লাগতেছে না আমার কাছে। সাদা ভাত হলে বেশি মজা লাগে। ওর থেকে ওই যে লাবণী হোটেল আছে না মহাসিন মোড়, ও জায়গায় পরান ভরে ভাত খাওয়া যায়।
হুম।
আমি আর জিতু খাইছিলাম, বিশাল ইসলামও তো মাংস খাইছিলাম।
রান্না ভালো না?
700 টাকার মধ্যে অনেক।
হ্যাঁ।
আমরা 700 কয় টাকা খাইছিলাম, তা কয় কান ভরে মাংস খাইছিলাম যেন। আর এনে 2000 টাকায় তুমি ভাত না, ওই যে আছে।
ভাত নাও, ভাত কি ব্যাপার? ওটা খেতে হবে।